আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুল আইন্নাকুম লাতাকফুরুনা বিল্লাযী খালাকাল আরদা ফি ইয়াওমাইনি ওয়া তাজআলুনা লাহু আন্দাদা। আল্লাহ বলেন, হে রাসূল, আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন, আইন্নাকুম লাতাকফুরুনা বিল্লাযী, তোমরা কি অস্বীকার করো ওই আল্লাহকে, খালাকাল আরদা ফি ইয়াওমাইনি, যিনি পৃথিবী সৃষ্টি করেছেন দুই দিনে, ওয়া তাজআলুনা লাহু আন্দাদা, এবং তার অংশীদার সাব্যস্ত করো। যালিকা রব্বুল আলামিন, এই হচ্ছে রব সারা বিশ্ব জগতের, সারা বিশ্ব জগতের প্রতিপালক এই হচ্ছে রব। তার পরিচয় এটা যে তিনি দুই দিনে পৃথিবী সৃষ্টি করেছেন, রবি সোম এই দুই দিনে। ওয়া জাআলা ফিহা রাওয়াসিয়া, স্থাপন করেছেন ওই পৃথিবীতে পাহাড়সমূহ, মেম ফাওকেহা, পৃথিবীর উপরিভাগে, ওয়া বারাকা ফিহা, এবং পৃথিবীতে আল্লাহ বরকত দান করেছেন। এই বরকত দান করার অর্থ সমস্ত খনিজ সম্পদ, তেল, গ্যাস, লোহা, মানে এক কথায় যত খনিজ সম্পদ, এটার বরকত, এবং বরকত দিয়েছেন ওই জমির মধ্যে। ওয়াকাদ্দারা ফিহা আকওয়াতাহা, এবং নির্ধারণ করেছেন উহার মধ্যে উহার জীবিকা, খাদ্য, কত খাদ্য লাগবে পৃথিবীতে। আদম হাওয়া যখন দুইটা মানুষ ছিলেন তখন দুইজনের খাদ্য পৃথিবীতে ছিল, আর এখন পৃথিবীতে 800 কোটি মানুষ খাচ্ছে, কই কোনো অভাব আছে? বরং আমরা আরও 50-60 বছর আগে পৃথিবীতে এর চেয়ে অভাব দেখেছি। মানুষের এত ভালো খাওয়া, পরা, পোশাক এগুলো মানুষে পড়তে পারে নাই। তো এই জন্য বলেছে কাদ্দারা ফিহা, মানে এটার যে পরিমাণ নির্ধারণ করা, যে কখন পৃথিবীতে কোন সময় কতখানি খাদ্য প্রয়োজন, এটা পরিমাণ নির্ধারণ করেছেন আল্লাহ তাআলা। ফি আরবাআতি আইয়ামেন, 4 দিনের মধ্যে, দুই দিনের সাথে আরও 2 দিন, 4 দিনের মধ্যে এগুলি সব আল্লাহ করেছেন। কেন করেছেন? সাওয়া আল্লাহ সাইলিন, সমান বরাবর প্রশ্নকারীদের জন্য, অর্থাৎ প্রশ্নকারী যেই হোক সবার জন্য উত্তর সমান, যে আল্লাহ তাআলা 4 দিন এটা করেছেন। এখনও অনেকে প্রশ্ন করেন যে চন্দ্র ছিল না, সূর্য ছিল না, তাহলে 4 দিনটা কী করে হলো? চন্দ্র সূর্য আমাদের লাগে দিন বাইর করতে আর সময় বাইর করতে, আল্লাহর কি প্রয়োজন? তিনি বলছেন এটা শেষ, যে 4 দিনে সৃষ্টি করছেন, এইটা চূড়ান্ত কথা। আপনার অত অনুসন্ধানের দরকার নাই যে চন্দ্র ছিল না, সূর্য ছিল না। আল্লাহ বলছেন যে তোমরা যাতে জিনিসটা একটা বুঝে আসতে পারো, তোমরা বুঝতে পারো, এই জন্য আমি এটা করেছি।
অনেকে বলেন যে এটা 4টা কাল বা 6টা কাল, এটা ঠিক না। কালের আপনি কি ব্যাখ্যা দেবেন বলেন? কাল কাকে বলে? কালের শুরু কি শেষ কি? কাজে অনেকে এটার অর্থ বলেন যে 6টা কালে, মানে আরও দুদিন সামনে আছে, এটা ঠিক না। আল্লাহ যা বলছেন ওইটাই ঠিক, যে 6 দিনে, 2 দিনে পৃথিবী সৃষ্টি করেছেন, বাকি 2 দিনে তার মধ্যে খাদ্য, খাদক, সম্পদ এবং রিজিক, জীবিকা, এটা পরিমাণ মতো সেখানে স্থাপন করেছেন। কেন? যে প্রশ্নকারীদের জন্য এটা সহজ উত্তর যে 4 দিন এটা আল্লাহ করেছেন, এ গেল 4 দিন। সুম্মাস্তাওয়া ইলাস সামা, তারপরে তিনি মনোনিবেশ করেছেন আকাশের দিকে, নজর দিয়েছেন আকাশের দিকে। ওহিয়া দোখানুন, তখন আকাশটা ছিল ধূম্রকুণ্ডলী, ধোঁয়া, গ্যাসীয় পদার্থ। তো এই গ্যাসীয় পদার্থ আকাশ। ফাকালা লাহা, অতঃপর বললেন আকাশকে, অল আরদা, এবং পৃথিবীকে। পৃথিবীটা ছিল তখন ফেনার আকৃতিতে, ফোম, ঝাঁক, পানির উপরে একটা ফেনা, আর আকাশটা ছিল ধূম্রকুণ্ডলী। এটা হলো আকাশ পৃথিবীর প্রথম সৃষ্টি। আর এই দ্বিতীয় সৃষ্টি হলো এখন আমরা যে অবস্থায় আছি এটা। প্রথম সৃষ্টিকে বলা হয় বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ, আর দ্বিতীয় সৃষ্টিকে বলা হয় খালাকাস সামাওয়াতে ওয়াল আরদ। কথা বলতে পারছেন? প্রথম সৃষ্টি হলো বাদি, আদি স্রষ্টা, অরিজিনেটর। তো আল্লাহ বলেন আকাশ পৃথিবী উভয়কে তিনি বললেন, এ তিয়া, তোমরা অস্তিত্বে আসো, তাওয়া কারহা, স্বেচ্ছায় অথবা অনিচ্ছায় তোমরা অস্তিত্ব লাভ করো, তোমরা অস্তিত্বে আসো। তোমাদেরকে যেভাবে আল্লাহ তৈরি করার জন্য চিন্তা করেছেন, আদেশ দেন, সেইভাবে তার সৃষ্টি হয়ে যাও, ইচ্ছা অথবা অনিচ্ছায়। কলাতা, তখন আকাশ পৃথিবী উভয় বলল, আতাইনা তইনা, আমরা আনুগত্য সহকারে উপস্থিত হলাম, আমরা আনুগত্য সহকারে হাজির হলাম। তাহলে এখন দেখেন যে আকাশ পৃথিবী কথা বলছে, এখন যদি বলেন কথা বললো কেমনে, তাহলে তো এটা হবে না। কাজে আমরা সীমিত জ্ঞানের মানুষ, আমাদের মূল লক্ষ্য হচ্ছে আত্মসমর্পণ করা, আল্লাহর কুদরতের উপরে বিশ্বাস করা। দেখেন এই মহাবিশ্ব, এর মধ্যে বড় বড় শক্তিশালী কত মানুষ পৃথিবীতে গেছে, ফেরাউন, কারুন, নমরুদ, এরকম বড় শক্তিশালী মানুষ, বখতে নাসার। কিন্তু কেউ বলে না এই যে এই পৃথিবীটা আমি সৃষ্টি করেছি, বা এই আকাশটা আমি নির্মাণ করছি, সমুদ্রটা আমি খনন করছি, কেউ বলছে? এ বলে নাই, এগুলো কেউ বলে নাই। বেশির বেশি এতটুকু বলছে আমি রব, আমি তোমাদের পালনেওয়ালা, আমি রব, এই ফেরাউন এইটা বলছে।
তো এজন্য এটা আমাদের বিশ্বাস করতে হবে যে এই আকাশ পৃথিবী যেটার উপরে আমরা বিচরণ করছি, এটা স্বেচ্ছায় আল্লাহর আনুগত্য সহকারে অস্তিত্বে এসেছেন। অস্তিত্ব লাভ করার জন্য তাদেরকে আদেশ করছেন, তারা অস্তিত্বে এসেছে, সৃষ্টি হয়ে গেছে। যখন তারা মানে স্বেচ্ছায় আল্লাহর সামনে স্বেচ্ছায় উপস্থিত হয়েছে, ফাকাজাহুন্না সাবা সামাওয়াত, আল্লাহ তাআলা তাদেরকে আদেশ করলেন কি সাবা সামাওয়াত, 7টা আকাশে। যখন আল্লাহর আনুগত্য স্বীকার করলো তখন আকাশকে বললেন যে 7টা আকাশে পরিণত হও। ফি ইয়াউমাইনে, বাকি দুদিনে, মানে 4 দিনের পরে আবার 2 দিন, ফি ইয়াউমাইনে অবশিষ্ট দুদিনে, এই 6 দিনে মোট সৃষ্টি কমপ্লিট। ও আওহা ফি কুল্লে সামায়ন আমরাহা, এবং আদেশ জারি করলেন, ওহি করলেন প্রত্যেকটি আকাশে তার কাজকর্মের, তার আইন কানুন, আমর মানে আইন কানুন বিধান, প্রত্যেকটা আকাশ কোন আইনে কিভাবে চলবে এটা তিনি আদেশ জারি করে দিলেন প্রত্যেকটা আকাশে। তাহলে এতে কী বোঝায় যে প্রত্যেকটা আকাশেই আল্লাহর বিধান জারি আছে। যেরকম আমাদের পৃথিবীতে আল্লাহর বিধান জারি আছে, ওভাবে প্রত্যেকটা আকাশে আল্লাহর বিধান জারি আছে। এই বিধানগুলো অধিবাসীরা মেনে চলে। আকাশে গ্রহ নক্ষত্র যারা, তারাও আল্লাহর এই বিধান মেনে চলে। আকাশে যারা ফেরেশতারা আছেন তারাও আল্লাহর এই বিধান মেনে চলে। আর আরও কোনো মাখলুক থাকতে পারে, তা তো আমরা জানি না। তো প্রত্যেকটা আকাশে আল্লাহ তাআলা তার আদেশ জারি করেছেন। আর পৃথিবীতে যে আদেশ জারি করছেন তা তো আমরা এই আদেশের মধ্যেই তো আছি। তারপরে এটা ছাড়া সূরা তালাকের মধ্যে পৃথিবী সপ্ত আকাশ সপ্ত জমিনের মধ্যে আল্লাহর আদেশ জারি হয়েছে, এটা ওইখানে ক্লিয়ার করে বড় আছে সূরা তালাকের শেষ আয়াতে। অমেনাল আরদে মেসলাহুন্না, যে আকাশের সমমানের আকার যেরকম 7টা, ঠিক ওরই অনুরূপ আল্লাহ তাআলা 7টা পৃথিবী সৃষ্টি করেছেন এবং প্রত্যেকটা আকাশে আল্লাহ তাআলা তার আদেশ জারি করেছেন। এটা ওখানে আরও পরিষ্কার করে বলা সূরা তালাকে। তো এগুলি আল্লাহর কুদরত, এগুলি সম্পর্কে আমরা যতখানি বুঝি আলহামদুলিল্লাহ, না বুঝি আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করবো, এটা আমাদের কাজ, আমরা আল্লাহর গোলাম। তা আল্লাহ বলেন প্রত্যেক আকাশে আমি তার আদেশ এটা আমি জারি করেছি। ওয়াজাইয়ান্না সামাদ দুনিয়া বেমাসাবিহা, এবং সুসজ্জিত করেছি আমি নিকটতম আকাশকে কতগুলি উজ্জ্বল নক্ষত্র দ্বারা। দুনিয়া মানে নিকট, জাইয়ান্না সামাদ দুনিয়া নিকটতম আকাশ, অর্থাৎ আকাশগুলি একের উপর এক। তো আমরা এই প্রথম আকাশের ভিতরে আমরা আছি, তো এখন আল্লাহ বলেন যে নিকটতম আকাশটাকে আমি উজ্জ্বল নক্ষত্র দ্বারা আমি সুসজ্জিত করেছি। এই যে এখন অন্ধকার আকাশে পরিষ্কার আকাশে তাকাইলে কত সুন্দর দৃশ্য আকাশে দেখা যায়, প্রাণ জুড়িয়ে যায়, তারকাগুলি কীভাবে নড়াচড়া করছে, কীভাবে পিটিপিটি করছে, আবার কোনোটা চলাফেরা করছে, কত একটা দৃশ্য সুন্দর দেখা যায়। তা আল্লাহ বলেন আমি উজ্জ্বল নক্ষত্র দ্বারা এই নিকটতম আকাশটাকে আমি সাজিয়েছি, ও হেফজা, এবং এগুলিকে আমি সংরক্ষণ করেছি। এগুলির উপরে জিন শয়তানের কোনো আক্রমণ না আসতে পারে, এগুলিকে আমি এর থেকে সংরক্ষণ করেছি। জিনেরা শয়তানেরা আদম আলাইহিস সালাম সৃষ্টির সময় ওরা বা তার আগে ওরা সপ্ত আকাশ পর্যন্ত চলাফেরা করতে পারত, কিন্তু এটা আস্তে আস্তে আল্লাহ কমিয়ে দিয়েছেন। ইদ্রিস আলাইহিস সালামকে ষষ্ঠ আকাশে তুলে নেওয়ার পরে ষষ্ঠ আকাশে ওদের যাতায়াত বন্ধ করে দেওয়া হয়েছে। এরপরে ঈসা আলাইহিস সালাম তাকে আল্লাহ তাআলা তৃতীয় আকাশে নিয়ে যাওয়ার পরে তৃতীয় আকাশ পর্যন্ত ওদের যাতায়াত বন্ধ করে দেওয়া হয়েছে। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণ করার পরে যখন কোরআন প্রথম আকাশে নাজেল হলো, তখন ওদেরকে প্রথম আকাশে যাতায়াতও বন্ধ করে দেওয়া হলো। এবং এটা পরিষ্কার সূরা জিনের মধ্যে আছে। ওয়ান্না লামাসনা সামা ফাজাদনা মুলিয়াত হারাসান শাদীদান ওয়া শুহবা। জিনেরা বলে যে আমরা আকাশ স্পর্শ করতে গিয়েছি, কিন্তু সেখানে আমরা ভরপুর পাহারা, সব পাহারা সেখানে নিয়োজিত এবং প্রজ্বলিত আগুন দ্বারা আমাদেরকে আক্রমণ করা হয়। মানে প্রথম আকাশে আল্লাহর কোরআন নাজিল হয়েছে কখন? মানে আল্লাহ রসুলের জন্মের রাত্রে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। তো এই কদরের রাত্রটা, এখন কদরের রাত্র কোন দিন তো আল্লাহই ভালো জানে, 21, 25, 27, 29 এর মধ্যে যে কোনো একটা দিন কদর হতে পারে। তো আল্লাহ রসুলের জন্মের সাথে সাথেই কোরআন পাককে লৌহে মাহফুজ থেকে প্রথম আকাশে নাজেল করা হয় এবং কোরআন নাজেল করার সাথে সাথে আল্লাহ তাআলা আকাশের সংরক্ষণের ব্যবস্থা করেন, যে জিন শয়তানরা যেন সেখানে যেতে না পারে। আকাশে যে অঞ্চলে কোরআন নাজেল করা হয়েছে সেটার নাম হলো বাইতুল ইজ্জত। কোথায় আছে বাইতুল ইজ্জত আমরা বলতে পারবো না, তাফসির কারকরা এটা বলেছেন, আমরা তাই বলছি। তো এখানে আল্লাহ কোরআনকে সংরক্ষণ করেছেন এবং জিন শয়তানরা যখন আকাশের কাছাকাছি চলে গেছে আর যেতে পারে না, ওদের ভাষ্যটা হলো ওয়ান্না কুন্না নাকুদু মাকায়দালের সময়, আমরা শ্রবণের জন্য যে আসনগুলি আমাদের ছিল, যে আসনে বসে আমরা আল্লাহ এবং ফেরেশতার কথা আমরা চুরি করতাম, এখন যদি আমরা সেখানে যাই তাহলে প্রজ্বলিত অগ্নিশিখা আমাদেরকে আক্রমণ করে, তারকার সাথে ক্ষেপণাস্ত্র ফিট করা।
হেইলিং ডিস্টেন্সে মানে কাছাকাছি গেলেই তখন ওই তারকার থেকে ওই ক্ষেপণাস্ত্র এটা ছুটে যেয়ে শয়তানকে আক্রমণ করে। এর ফলে কোনো কোনো শয়তান মারাও যেতে পারে, কোনো শয়তান পঙ্গু হয়, বিকলাঙ্গ হয়, নানা রকম আঘাতপ্রাপ্ত তারা হয়। এভাবে আল্লাহ তাআলা কোরআনকে সংরক্ষণ করার জন্য শয়তানকে তাড়াবার ব্যবস্থা করেছেন। এটা তারকাদের সাথে আল্লাহ তাআলা এই ক্ষেপণাস্ত্রটা স্থাপন করেছেন। এটা আপনারা দেখতে পারেন, অন্ধকার রাতে দেখবেন অনেক সময় যে তারকা এই শাঁ করে একটা তারকা চলে যাচ্ছে আকাশে, এগুলো কিন্তু ওই শয়তানকে মারে। তাহলে আল্লাহ যা বলছে সেটা আপনারা বাস্তবেও দেখতে পাচ্ছেন। তাহলে আল্লাহর এই কথা যে সত্য, এটা তো কোনোভাবেই এর কোনো সন্দেহের মধ্যে নাই। আল্লাহ যা বলছেন তো আমরা তো সচক্ষে দেখতে পাচ্ছি। এই জন্য আল্লাহ বলেন ওহেফজা, আমি সংরক্ষণের ব্যবস্থা করেছি। জালিকা তাকদিরুল আজিজুল আলিম, এবং ইহা হচ্ছে নির্ধারণ পরাক্রমশালী আল্লাহর এবং মহাজ্ঞানী আল্লাহর। পরাক্রমশালী আল্লাহ, মহাজ্ঞানী আল্লাহ, এগুলি তিনি নির্ধারণ করেছেন, যথাযথ ব্যবস্থা গ্রহণ করেছেন। এভাবে তিনি সব সুন্দর করে সৃষ্টি করে।